গর্ভাবস্থায় কম বেশি সকলের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ব্যথা যন্ত্রণা হওয়া কিন্তু দেখা দিয়ে থাকে, যেমন পেটে ব্যথা, কোমরে ব্যথা, মাথা ব্যথা, পা ব্যথা, এ ধরনের বিভিন্ন জায়গায় ব্যথা দেখা যায়। সেক্ষেত্রে বিশেষত প্রেগনেন্সির নয় নম্বর মাসে ডেলিভারির আগে কোন কোন জায়গায় ব্যথা হয়, যেটি দেখে বুঝতে পারবো যে ডেলিভারির সময় চলে এসেছে, এ বিষয়ে অনেকে জানতে চান। চলুন আজকের ভিডিওতে এ বিষয়ে আলোচনা করি। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিওর মূল আলোচনা হলো ডেলিভারির আগে কোন কোন জায়গায় ব্যথা হয় এবং কোন ধরনের ব্যথা হলে অবশ্যই ডাক্তারবাবু যাবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশ থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, বিশেষত যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি নয় নম্বর মাস পড়ে গেছে, এই সময় প্রথমত যেটা হয়ে থাকে যে আপনার ক্ষেত্রে বাচ্চা কিন্তু ডেলিভারি পজিশন চলে আসে। অনেকের ক্ষেত্রে আট নম্বর মাসের শেষের দিকে, আবার অনেকের ক্ষেত্রে প্রেগনেন্সি নয় নম্বর মাসে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু ডেলিভারির কিছুদিন আগে কিন্তু বাচ্চা হেড ডাউন পজিশন আছে। তবে যখনই আসুক না কেন, এক্ষেত্রে বাচ্চা মাথা নিচে পা উপরে করার ফলে আপনার শরীরে বিশেষ কিছু লক্ষণ দেখা দেবে, যেটি দেখে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার বাচ্চা হেড ডাউন পজিশন চলে এসেছে। তাছাড়াও আলট্রাসোনোগ্রাফিতেও কিন্তু খুব সহজে বোঝা যায়। তবে আলট্রাসোনোগ্রাফি সবাই যেহেতু করতে পারেন না, সেক্ষেত্রে আপনি বিশেষ কিছু লক্ষণ দেখে খুব সহজে বুঝতে পারবেন যে আপনার বাচ্চা হেড ডাউন পজিশন করে দিয়েছে। সেই বিষয়ে জানতে হলে আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা রয়েছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন, যেটি কিন্তু আপনাকে হেল্প করবে যে বাচ্চা হেড ডাউন পজিশন চলে এসেছে বা ডেলিভারির পজিশনে চলে এসেছে, এটি জানতে। এবারে বলি, দেখুন আপনার বাচ্চা যখনই হেড ডাউন পজিশন করে নেই, এক্ষেত্রে বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে। তো তার জন্য কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারি আর কিছুদিনের মধ্যে হতে চলেছে, এটি কিন্তু ইঙ্গিত করে দেয়। সেক্ষেত্রে এই সময় বিশেষ কিছু লক্ষণ, যেমন এক ধরনের মিউকাস প্লাগ নির্গত হওয়া, পিছনে সাদা সাপ নির্গত হওয়া, তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন রকম লক্ষণ দেখা দেয়। এমনকি এই সময় বিভিন্ন জায়গায় ব্যথা যন্ত্রণা হয়, যেটি দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ডেলিভারির সময় চলে এসেছে। এবং ডেলিভারি কিছুক্ষণ আগে এক বিশেষ জায়গায় ব্যথা দেখে আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চা আর কিছুক্ষণের মধ্যে জন্ম নিতে চলেছে। তো চলুন সেই বিষয়ে জানি। প্রথমত হলো, আপনার ডেলিভারির সময় যখন কাছে আসবে, বিশেষত প্রেগনেন্সির নয় নম্বর মাসে যেটা হয়ে থাকে, সেই সময় আপনার শরীরে বিশেষ কিছু জায়গায় কিন্তু ব্যথা যন্ত্রণা হবে। প্রেগনেন্সির প্রথম দিকে যে জায়গাগুলোতে খুব একটা ব্যথা করছিল না, এই সময় কিন্তু আপনার ভীষণ ব্যথা অনুভূত হবে। দেখুন, এর মধ্যে প্রথমত হলো, বাচ্চা যখনই হেড ডাউন পজিশন করে নেবে, বাচ্চা হেড নিচের দিকে নামতে শুরু করেছে, সেক্ষেত্রে আপনার প্রাইভেট পার্টের এরিয়া মানে ভেজানাল পার্টের জায়গাটিতে কিন্তু এক ধরনের ব্যথা অনুভূত হবে। এটি কেন হয়ে থাকে? এটি হওয়ার প্রধান কারণ হলো বাচ্চা যেহেতু নিচের দিকে চাপ দিচ্ছে, তাছাড়াও এই সময় পেটের আকার খুব বেশি বড় হয়ে যায়, তার ক্ষেত্রে পেটের দুই পাশে থাকা যে লিগামেন্টসগুলো রয়েছে, যেগুলো কিন্তু এই সাইডে থাকে, যেগুলোর মধ্যে টান পড়ে, যার কারণে ব্যথা হয়। এমনকি এই সময় আপনার উঠা বসা চলাফেরাতে এক ধরনের ভার ভার অনুভূত হয়, দু পায়ের মাঝখান থেকে কিছু একটা হয়তো পড়ে যাবে এমনটা কিন্তু অনুভূত হতে পারে।
দুই নম্বর হলো বাচ্চা হেড ডাউন পজিশন করে নিয়েছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার তল পেটের জায়গাটাতে বেশ ভারী অনুভূত হবে, তার সঙ্গে সঙ্গে ব্যথা অনুভূত হবে। এই তল পেটের জায়গাটাতে সবসময় মনে হবে যে কিছু একটা হয়তো আটকে রয়েছে, এর জন্য কিন্তু ব্যথা করছে, যেটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এছাড়াও এই সময় কোমরে ব্যথার পরিমাণ বেড়ে যাওয়া কিন্তু দেখা দিতে পারে। মানে সাধারণত পুরো প্রেগনেন্সিতে কম বেশি অনেকের ক্ষেত্রে কোমর ব্যথা দেখা দেয়, যেটির কারণ কি? যেটির কারণ হলো ক্যালসিয়ামের ঘাটতি বা অনেক সময় পুষ্টিজাতীয় খাবার না খাওয়ার কারণে, আবার অনেক সময় জল ঠিকঠাকভাবে না খেলে বা বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলেও হয়ে থাকে। কিন্তু প্রেগনেন্সি নয় নম্বর মাসে আপনার ক্ষেত্রে যদি কোমরে ব্যথা হঠাৎ করে বেড়ে গেছে, সেক্ষেত্রে বুঝে নিন যে আপনার ডেলিভারি খুব শীঘ্রই হতে চলেছে, যেটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। কারণ এই সময় বাচ্চা পেটের আকারও বৃদ্ধি পেয়েছে, যার কারণে মেরুদণ্ড কিন্তু বেঁকে যায় এবং এই সময় বাচ্চা যেহেতু নিচের দিকে নামতে শুরু করে, সেক্ষেত্রে আপনার কোমরের উপর পুরোপুরি প্রেশার পড়ে, আপনার পেলভিক এরিয়াটিতে কিন্তু পুরোপুরি প্রেশার পড়ে, যার কারণে ব্যথা হতে পারে। তাছাড়াও এই সময় বিশেষ কিছু জায়গায় ব্যথা হয়, যেমন আপনার এই সময় পায়ে ব্যথা হতে পারে। তাছাড়াও এই সময় হরমোনাল বিভিন্ন রকম পরিবর্তনের কারণেও কিন্তু শারীরিক দুর্বলতা লাগা, পায়ে ব্যথা হওয়া কিন্তু দেখা যেতে পারে। এমনকি এই সময় কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা হওয়া কিন্তু দেখা যেতে পারে। এর কারণ কি? এর কারণ হলো এই সময় হরমোনাল যে পরিবর্তন বললাম, হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে, যেটি কিন্তু অনেকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে হয়ে থাকে, যার কারণে কিন্তু মাথা যন্ত্রণা পর্যন্ত দেখা যেতে পারে, যেটি পুরো প্রেগনেন্সিতে ছিল না, কিন্তু প্রেগনেন্সি নয় নম্বর মাসে হঠাৎ করে দেখা দিচ্ছে, যেটি পুরোপুরি স্বাভাবিক। তবে এর মধ্যে এই কোনোটাই লক্ষণ যদি আপনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়, মানে খুব তীব্র পরিমাণে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন, কারণ অনেক সময় এটি কিন্তু অন্য কোনো কারণের জন্য হয়ে থাকে, যেটি কিন্তু বাচ্চাকে ক্ষতি করতে পারে। এবারে বলি, যখনই কিন্তু আপনার ডেলিভারির সময় কাছে আসবে, মানে ডেলিভারি আর কিছুক্ষণ হতে চলেছে, ঠিক ডেলিভারি চব্বিশ ঘন্টা আগে এক বিশেষ কিছু জায়গায় ব্যথা অনুভূত হবে, যেটি দেখে আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে জন্ম নিতে চলেছে। সেক্ষেত্রে এই সময় কোন জায়গায় ব্যথা হয়? অনেকেই কিন্তু ভেবে থাকেন হয়তো তল পেটে প্রচুর ব্যথা অনুভূত হবে, না, এটিও কিন্তু না। অনেকে ভাবেন কোমরে হয়তো প্রচুর ব্যথা হবে, না, আপনার ডেলিভারির সময় যখন চলে আসে ঠিক এই সময় এক বিশেষ জায়গায় ব্যথা অনুভূত হয়, সেটি হলো আপনার কোমর থেকে তলপেটের দিকে এক ধরনের ব্যথা আসবে এবং যেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার পায়ের দিকে গড়িয়ে যাবে এবং এই ব্যথাটি স্বাভাবিকভাবে সময়ের সাথে সাথে বাড়বে, মানে ব্যথাটি আসবে যাবে, ব্যথাটি আসবে যাবে এবং যতটা সময় যাবে সময়ের সাথে সাথে ব্যথার তীব্রতা বাড়তে থাকবে। এই সময় যেটা হয় যে ব্যথার তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে আপনার যে প্রাইভেট পার্টের এরিয়াটি বা আপনার জরায়ুর মুখটি কিন্তু আস্তে আস্তে খুলতে শুরু করে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। এই সময় ডাক্তারবাবুরা প্রথমত যেটা করে থাকেন সেটি হলো আপনার সার্ভিক্সের মুখ বা জরায়ুর মুখটি কতখানি খুলেছে এটি কিন্তু দুটো আঙুল দিয়ে চেক করে দেখে থাকেন। যখনই এই সার্ভিক্সের মুখটি দশ সেন্টিমিটার পর্যন্ত খুলে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার নর্মাল ডেলিভারি হতে চলেছে এটি কিন্তু ডাক্তারবাবুরা বলে থাকেন এবং লেবার রুমে নিয়ে যাওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে খুব সহজে নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই যাদের ক্ষেত্রে প্রথম প্রেগনেন্সি হয়েছে, আশা করি বুঝতে পেরেছেন যে ঠিক কোন জায়গায় ব্যথা হলে আপনি অবশ্যই ডাক্তারবাবু যাবেন এবং আপনার বাচ্চা জন্ম হতে চলেছে আপনি বুঝতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।